আমাদের মার্কা, 3 আসনের মার্কা।
আগে হাল যেদিকে গেছে, পিছনের হাল তার পিছু পিছে গেছে। লুটের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এই দেশ। ভাই সাহেব, এই দেশ সংগ্রাম করে অর্জিত হয়েছে, আপনারা জানেন। এই দেশ 30 লক্ষ মানুষের রক্তে, এক সাগরের রক্ত অর্জিত এই দেশ। মানুষ চেয়েছিল ওই দাদা ভাই নওরোজিদের, ওই 22 পরিবারের কাছ থেকে, ওই কোটিপতি শিল্পপতিদের কাছ থেকে স্বাধীনতা পেয়েছিল, শোষণ থেকে বাঁচতে চেয়েছিল। কিন্তু স্বাধীনতার পরেই দেশের মানুষ দেখেছে এইখানে কয়েক হাজার কোটিপতি তারা বাংলাদেশের সম্পদের মালিক হয়ে গেছে। 40 ভাগ মানুষ 60 ভাগ মানুষের সম্পদ দখল করে আছে, আর 60 ভাগ মানুষ তারা 40 ভাগ সম্পদ ব্যবহার করে। এই দেশ আজকে তারাই চালায়, তারাই পালা করে ক্ষমতায় যায়। একদল ক্ষমতায় থাকে, আর একদল পায়তারা করে কিভাবে তাকে ফেলে দিয়ে ওই গদি দখল করা যায়, এইটা চলছে। ওই 5ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তের ঋণ শোধ হবে কি হবে না, আজকে সেই প্রশ্ন সামনে দাঁড়িয়েছে। বন্ধুরা আমার, রক্তের দাগ এখনো শুকায় নাই। ভাগাভাগি এবং লুটপাটের জন্য নিজেদের মধ্যে কাঁধা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। একে অপরকে তারা যে ভাষায় কথা বলছে, শুধু কান খুলে শুনবেন। কেউ বলছে, এক দল আর এক দলকে বলছে যে এরা ছিল ৭১-এর রাজাকার, এরা দেশ চায় নাই, এরা তো বাংলাদেশ চায় নাই, এরা তো সেই আমলের যুদ্ধ অপরাধী। আর তারা বলছে যে এরা হলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে কয়েকবার। তাহলে আমাদেরকে বলতে হয় না, তাদের কথায় তাদের স্বরূপটা উন্মোচিত হয়ে যাচ্ছে।